বাচ্চাদের আমরা বড় করি, কিন্তু এই বাচ্চারা যদি জার্মানিতে বড় হয় সেক্ষেত্রে তাদের কী ধরনের সুযোগ সুবিধা থাকে সে বিষয়ে নিয়ে কথা বলবো। এবং সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অনেকেই আছে যে জার্মানিতে থাকেন এবং তারা ভাবেন বেশি বাচ্চা নিলেই আমাদের বেশি পরিমাণ আমার বেনিফিট আসে। আসলে কি সেটি সত্যি কিনা সে বিষয়ে কথা বলবো। যেহেতু আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, আমি অনলাইন এবং অফলাইন বিভিন্ন রকমের কাউন্সেলিং সেবাটি দিয়ে থাকি। সেক্ষেত্রে জার্মানিতে যারা বসবাস করেন তাদের অনেকের সাথে আমার কথা হয়েছে, কথা হয় এবং তাদের কথাগুলো জানার পর যে বিষয়টি আমি কমনভাবে দেখি যে বেশিরভাগই মনে করেন যে বাচ্চা যদি বেশি হয় তখন তাদের লাভের পরিমাণটা বৃদ্ধি পায়। যেমন আমি শুনেছি যে সেখানে প্রথম বাচ্চা যদি কিন্ডার গার্ডেনে পড়ে তখন 250 ইউরো করে দেওয়া হয় এবং এটি দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে 250 ইউরো করে দেওয়া হয়। যদি তৃতীয় সন্তান হয় সেক্ষেত্রে আরও প্রতি মাসে 250 ইউরো করে দেওয়া হয়। তার মানে চতুর্থ সন্তানের পর পূর্ববর্তী প্রতি সন্তানের জন্য 250 ইউরো করে দেওয়া হয়। তার মানে এখানে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু তারা পেয়ে থাকে। কিন্তু এখন ব্যাপার হলো এই সুযোগ সুবিধা পেতে হলে আপনাকে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। যেমন আপনি যদি জার্মানি নাগরিক বা রেসিডেন্স পারমিটধারী হন তখন কিন্তু এটা পাবেন। আবার আপনার সন্তান জার্মানিতে থাকে বা ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশে বসবাস করে তার জন্য পাবেন। আপনি যদি চাকরি করেন বা কোনো ধরনের আয়কর প্রদান করেন তাহলে কিন্তু আপনার সন্তানের জন্য এটি খুব সহজে পেতে পারেন। তবে কেবল বাচ্চা জন্ম দিলেই কি টাকা পাওয়া যায়, ব্যাপারটা কি আসলে? এটা তাদের রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য বাচ্চাদেরকে খুব ভালো একটা জায়গাতে তাদের শারীরিক ও মানসিক যে বিষয়গুলো সেগুলোকে ভালো রাখার জন্য তারা কিন্তু এই সুযোগ সুবিধা দিয়ে থাকে বিশেষ শর্তে। যেমন Elterngeld বলা হয়, গেল্ড বলা হয়, পিতামাতার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। সেক্ষেত্রে যদি আপনার সন্তান জন্মের পর কিছুদিন আপনার কাজ বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাবে 300 থেকে 1800 ইউরো পর্যন্ত কিন্তু আপনি পেতে পারেন। এটি 12 থেকে 24 মাস পর্যন্ত কিন্তু কার্যকর হয়। আবার অনেক ক্ষেত্রে কিটা বোনাস বলা হয়, সেটা হলো শিশুদের ডে কেয়ার সহায়তা। এমন যদি হয় সরকারি বিনামূল্যে বা কম খরচে ডে কেয়ার সুবিধা দিয়ে থাকে এবং এটি বিশেষ করে নিম্ন আয়ের পরিবারদের কিন্তু দিয়ে থাকে। বাউফোক শিক্ষাবৃত্তি লোন যেটা আছে, 18 বছরের পরও যদি সন্তান পড়াশোনা চালিয়ে যায় তাহলে বাউফোক নামে শিক্ষাবৃত্তি পাওয়া যায়। এটি আংশিক লোন এবং আংশিক অনুদান প্রদান করা হয়ে থাকে। আসলে শিশু সংখ্যা বাড়লে কিছু সাইকোলজিক্যাল কিন্তু ইফেক্ট আছে যেটা আমি দেখেছি। আপনারা যদি আর্থিক বিষয়টি বেশি করে দেখেন এবং সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা জার্মানিতে থাকেন, আমি দেখেছি যেটা হয় দেখা যায় হাজব্যান্ড বাইরে থাকেন, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, অনেক সময় অনেক বেশি টাকা পাওয়া যায়, অনেক রকমের ইনকাম করার সোর্স থাকে, সেক্ষেত্রে তাদের ওয়াইফদেরও এই ধরনের চাকরি দিয়ে থাকে। তখন কি হয়, বাচ্চা যদি বেশি হয়ে যায় তখন তাদেরকে বিভিন্ন রকমের যে কিটা বলা হয়, কিটা ওখানে রাখা হয়। এদেরকে রাখার ক্ষেত্রে তার মায়ের যে যত্ন বা যে ভূমিকাটা সেটা কিন্তু ওখানে যারা থাকে তারা করার চেষ্টা করে। সো সেক্ষেত্রে কিন্তু তাদের সামাজিক, শারীরিক এবং মানসিক যে তাদের ইমপ্রুভমেন্টগুলো, ডেভেলপমেন্টগুলো, সেগুলো কিন্তু হয়তো বা নাও হতে পারে। আপনারা যারা জার্মানিতে থাকেন, একটা বিষয় আমি মেসেজ দিতে চাচ্ছি, আপনারা খুবই কষ্ট করেন, অনেক ধরনের বিষয়ের সাথে আপনারা সংশ্লিষ্টতা হন, সেখানে মন খারাপের বিষয় থাকে। তবুও আপনি বলবো যে আপনার শিশুদের যত্ন নেবেন। আপনারা যারা <coughs> হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে সম্পর্কটা সেটা ঠিক রাখবেন, নিজেদেরকে সময় দেওয়ার যে ব্যবস্থা সেটাও আপনারা দিবেন। কেননা আপনারা শুধুমাত্র আপনার কাজ দিয়েই কিন্তু সব কিছু হলো যে ঠিক থাকবে ব্যাপারটা এরকম না। নিজেদের ভিতরে ইন্টারপার্সোনাল রিলেশনশিপে সেটাও কিন্তু ঠিক রাখতে হবে, শিশুদের যত্ন নিতে হবে, কারণ শিশুরই যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন আপনাদেরকে সাপোর্ট দেবে। আজকে ভিডিওটা এখানে রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।